সুপ্রভাত বন্ধুরা, welcome to my YouTube channel. আমি শ্রাবণী। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আজকে কিন্তু আমার কাজের প্রচুর তাড়া। আজকে কিন্তু মা আর হচ্ছে বৌদি ভাইপো ভাইঝিরা আসবে, তো তার মধ্যে রান্নাবান্না হচ্ছে। এখন কিন্তু আমি প্রথমেই ওপরে চলে আসলাম, এসে হচ্ছে বিছানার চাদরটা তুলে নিলাম। ওটা হচ্ছে একটু নোংরা হয়ে গিয়েছিলো, সেই জন্য ওটাকে কেচে দেবো। তো তার বদলে এই দেখো এই বেড কাভারটা হচ্ছে পেতে দিচ্ছি। সামনেই দুর্গাপুজো, তো তোমরা সবাই জানো। আর আমাদের এখানে একটা দোকান হয়েছে নতুন জামা কাপড়ের, তো সেখানেই হচ্ছে যাবে মার্কেটিংয়ের জন্য, সেই জন্যই হচ্ছে বিশেষ করে আসছে। আর এই যে দেখো আমার বিছানা গোছানো কিন্তু এখন কমপ্লিট। আর আমার ছেলেকে দেখো, ও তো এসে মানে লাফালাফি শুরু করে দিয়েছে। তো এখন হচ্ছে এবার নিচে যাওয়ার পালা। তো চলে আসলাম, এসেই হচ্ছে প্রথমে আগে চাদরগুলো কেচে দিলাম। তো দেওয়ার পর দেখো ছাদে চলে আসলাম, ছাদে এখন মিলে দেবো চাদরগুলো প্রথমে। আর এই যে আমাদের গাছের অ্যালোভেরা, এইটা হচ্ছে কেটে আমি একটু এরকম সোজা করে আর কি দাঁড় করিয়ে রেখে ছাদে গিয়েছিলাম। জামা কাপড়টা মেলা হয়ে গেছে। এখন এইখান থেকে জেলটা বের করে এটা হচ্ছে আমি প্রথমে মাথায় মেখে নেবো, তারপর হচ্ছে শ্যাম্পু করব। তো যাই হোক, এখন প্রথমে হচ্ছে এটা মেখে নিই, তারপরে এখন মা এখন মাছ নিচ্ছে, বাপির জন্য মাছ রান্না করব। তো যাই হোক, চলো তাহলে ফোনটা আপাতত এখন চার্জ দিই, যেহেতু চার্জটা এখন শেষ হয়ে গেছে সেই জন্য। আমার ছেলের এখন কিছু লেখা বাকি ছিল, তো স্কুলে যাবে, সেই জন্য বললাম যে কাজগুলো করে নিতে। সেই মতো দেখো এখন কিন্তু ওর কাজগুলো হচ্ছে করে নিচ্ছিল। তো তারপর নিচে আসলাম, এই যে দেখো মা এখন চিকেনটা রান্না করছে, মানে রান্না হয়েই এসেছে বলতে গেলে আমাদের প্রায়। আর যেহেতু আমার বর হচ্ছে ডিউটিতে যাবে, ছেলের স্কুল আছে, সব মিলেই কিন্তু আমাদের রান্নাগুলো খুবই সকালবেলায় তাড়া থাকে। এখানে হচ্ছে মাছটা দেখো ভেজে রেখে দিয়েছি। এবার হচ্ছে আমি গ্যাসে মাছের ঝালটা করে নিচ্ছিলাম, বাপির আর হচ্ছে আমার মতো। তো স্নান করে আসলাম, আর আমার ছেলেও স্কুলে যাবে বলে বেরিয়ে পড়লো। আর এখন আমার বরের হচ্ছে টিফিনটা গুছিয়ে দেবো, ও হচ্ছে এবারে কাজে বেরিয়ে পড়বে। আর আজকে কী কী রান্না হয়েছে তোমাদের তো বলা হয় না, চলো তাহলে প্রথমে রান্নাটাও একবার দেখি। আলু ভাজা, আর এখানে হয়েছে পটল ভাজা, এখানে রয়েছে শাক ভাজা, এখানে রয়েছে মাছের ঝাল, এটা আমার আর হচ্ছে বাপির। আর এইখানে রয়েছে হচ্ছে চিকেন। এখানে হচ্ছে আমার বরের জন্য টিফিন দেখো তুলে রেখেছি, এখানে খালি পটল ভাজাটা দিতে হবে। এই বসো স্কুল
পেয়েছে একটু একটু স্কুলে যাবে না বলে একদম ঠিক।
তুমি যে কানটা আমার ছুটি বেশ করতে পারছ।
তোকে ঘরে রাখে নাকি?
আমার ঘরে থাকবে না ও।
অন্যায় করবে। বসো, এই তো দেখলেই তো মারা চলে এসেছে। এখন হচ্ছে মারা গরম থেকে আসলো বলে একটু দেখো বুলুকুন্ডির জল দিচ্ছি প্রথমে, আর এসেই হচ্ছে নাতির খোঁজ নিচ্ছে, যেহেতু ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়েছি সেই জন্যই আর কি বলছিল। আসলো, আসতে জল দিয়েছি। এখন হচ্ছে রেডি হব। এখন বাজে এগারোটা হচ্ছে পনেরো, আর এখন যাব মা, আমি, বৌদি, ভাইপো, ভাইঝি, মা সবাই মিলে যাচ্ছে হচ্ছে আমাদের পাড়াতেই একটা জামা কাপড়ের দোকান হয়েছে, সেখানেই হচ্ছে যাব। এবারে হয়ে গিয়েছি আমি পুরো রেডি, মারা নিচেই আছে। তো এবার কিন্তু বেরিয়ে পড়বো, তাহলে চলো। তাহলে বাড়ি থেকে সবাই এখন বেরিয়ে পড়েছে, আর আমাদের বাড়ি থেকে জাস্ট পাঁচ মিনিটের হাঁটা, তাহলেই দোকানে কিন্তু পৌঁছে যাবো। আর এই যে দেখো আমাদের দুর্গাপুজোর প্যান্ডেল এখনও কিন্তু কমপ্লিট পুরোপুরি হয়নি, তো জাস্ট কিছুদিন পরেই কিন্তু কমপ্লিট হয়ে যাবে, বেশি দিন তো আর বাকি নেই যেহেতু পুজোর। তো এই যে দেখো দোকানে দেখো চলে আসলাম, এবার হচ্ছে ভেতরে যাব। এখন ওপরে চলে আসলাম, এসেই হচ্ছে দেখো ছেলেদের কালেকশান দেখছি। তো এখান থেকে হচ্ছে আমার ছেলের জন্য একটা নেওয়া হয়েছিল, আর নেওয়া হয়েছিল হচ্ছে আমার এক ভাইপোর জন্যে। ছেলেদের কালেকশান ওপর থেকে নেওয়া হয়ে গেলে নিচে যাব। নিচেও হচ্ছে কিছু হচ্ছে নেওয়ার আছে, যেমন আমার ভাইঝি সব বোনেদের মা হচ্ছে দেবে পুজোতে, সেই জন্যই আর কি দেখা মেনলি। তো তারপর ওখান থেকে ঘুরে এসে অন্য আর একটা দোকানে ঢুকেছিলাম, সেটা আর একটু আগে আর কি। তো সেখান থেকে দেখো এখন মেয়েদের জামা দেখে নিচ্ছিলাম। তো এখান থেকে দেখা হয়ে যাওয়ার পর দেখো এখন কিন্তু বাড়িতে চলে যাচ্ছি, আর কি কি নিলাম সেটা কিন্তু বাড়িতে গিয়েই দেখাবো তোমাদের।
বলে যাওয়ার সময় পাল্টে নিয়ে চলে যাবো।
পাল্টে নিয়ে নিলে কালো একটা কিটো ইনালে নিয়ে নেবে, কিটো গো পায়ে দিচ্ছে।
হুম।
দুপুর একটা বেজে গিয়েছিলো। দেখো বাপিও চলে এসেছিলো, মা কিন্তু আমাদের একটু আগে চলে এসেছে, যেহেতু বাপি আবার কিন্তু ভাত খেয়ে আবার হচ্ছে ডিউটিতে যাবে, সেই জন্য। প্রথমেই ভাইপোকে ভাইঝিকে ভাত দেওয়ার পর এখন কিন্তু আমরা সবার হচ্ছে ভাত বেড়ে নেওয়া হচ্ছিলো, তারপরে একসাথে কিন্তু সবাই খেয়ে নেব আমরা। এখন বেজে গেছে সাড়ে তিনটে। আমার ছেলে কিন্তু দেখো স্কুল থেকে বাড়ি চলে আসলো, এসেই কিন্তু ওর দিদাকে দেখেছে। তো ওর তো একটু মন খারাপ হচ্ছিলো, কারণ ও কিন্তু সকালে স্কুলে বলেছিল হচ্ছে স্কুলে যাবে না। তো মুখটা দেখে বুঝতেই পারছো যে ভাবছে দিদা সকালে এসেছে, আমি স্কুলে গেছি, এইরকমই হচ্ছে একটা ব্যাপার। তো যেটা সব আর কি নাতি নাতনিদেরই আর কি আবদার থাকে দিদাদের কাছে সেরকমটাই। তো তারপর দেখো ওর জন্য সব চকলেট বিস্কুট এগুলো তো দেখে আবার ভীষণই খুশি হয়ে গিয়েছিলো। এই যে দেখো এখন ড্রেসটা প্রথমে হচ্ছে মা দেখো চেঞ্জ করিয়ে দিচ্ছিলো।
চলো তাহলে এবার দেখিয়ে দিই মা কী কেনাকাটা করেছিল। এই যে দেখো, এই যে টু পিসটা দেখছো, একটা হোয়াইটের ওপরে হচ্ছে পিঙ্কের ফুল করা আছে। এটা হচ্ছে আমার এক কাকিমার ছোটো মেয়ের জন্য হচ্ছে এটা কিনেছিল। এখানে রয়েছে দেখতেই পাচ্ছ একটা টপ আর হচ্ছে একটা প্যান্টের সেট। এটা হচ্ছে দিদির মেয়ের জন্য মা কিনেছে। আর ওই যে টপটা দেখছো সেটা হোয়াইটের ওপরে দেখো ফুলের কাজ আছে। তো এবারে দেখাচ্ছি হচ্ছে একটা জামার সেট। এই যে দেখো, এই জামার সেটটা নেওয়া হয়েছিল আমার ছেলের জন্য। তো তারপরে এই যে দেখছো একটা ফ্রকের ওপরে হচ্ছে একটা ড্রেস নিয়েছে, এটা হচ্ছে নিয়েছে ভাইজির জন্য। আর এটা দাদার ছেলের জন্য নিয়েছে। দেখতেই পাচ্ছ রেড কালার প্যান্ট আর হচ্ছে গেঞ্জির সেট। আর এবারে যেটা দেখছো সেটা কাকিমার বড় মেয়ের জন্য নেওয়া হয়েছিল। এটাও হচ্ছে টু পিসের একটা সেট। তারপরে মারা দেখো খুব তাড়াতাড়ি কিন্তু হচ্ছে বেরিয়ে পড়েছিল বাড়ি যাওয়ার জন্য। তখন কিন্তু বাজেছিল প্রায় চারটের সময়। মাত্র বাড়ি গেল। আমি এখন প্রথমে ঘরটা আগে ভালো করে গুছিয়ে নিই, অগোছালো হয়ে আছে যেহেতু, প্রথমে সুন্দর করে গুছিয়ে নিয়ে তারপরে হচ্ছে নিচে যাব।